তো প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েককে একটিবার প্রশ্ন করলেন যে ইসলাম ধর্মে কি পুনর্জন্ম বিশ্বাস করে? আর আরেকটি প্রশ্ন করলেন যে আমাদের ইসলাম ধর্মে যদি হত্যা করা নিষেধ আছে, কিন্তু পাকিস্তানবাসীরা নিজেকে নিজে হত্যা করে, তারা একে অপরকে হত্যা করে, তারা কি মুসলিম অনুযায়ী মেনে চলছেন? তো এই নিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর জবাব দিলেন সর্বে ডাক্তার জাকির নায়েক। সে ভাইটিকে কঠিন জবাব দিয়েছেন। তো প্রিয় দর্শক, লাস্ট সবার শেষে একটি বোন প্রশ্ন করেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। তো সম্পূর্ণ লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কী কী প্রশ্ন করেছেন সেই বোনটি। তো ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ডাক্তার জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। তো চলুন আপনারা শুনে নিই কী বললেন স্বর্গীয় ডাক্তার জাকির নায়েক সেই ভাইটিকে ইসলাম ধর্ম সম্পর্কে।
সবাইকে, আমার নাম সঞ্জীব। আমি এখানে লান পার্কে কোম্পানিতে অ্যাডমিন হিসেবে কাজ করছি। আমার কিছু প্রশ্ন আছে, তবে ইসলাম সম্পর্কে দুটো প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হলো, ইসলাম কি পুনর্জন্ম বিশ্বাস করে? আর দ্বিতীয় প্রশ্ন হলো, ইসলাম আত্মহত্যা সমর্থন করে না, তারপরও অনেক মানুষ যেমন পাকিস্তান, আরবিয়ান দেশগুলোতে নিজেরা নিজেদের হত্যা করছে, সাথে অন্য লোকদেরকে হত্যা করছে, তাহলে কারা এ সকল লোকদের প্ররোচিত করছে? তারা কি আসলেই ইসলাম অনুসরণ করছে বা কারা তাদের উৎসাহ যোগাচ্ছে? এটাই আমার প্রশ্ন স্যার।
ভাই দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, ইসলাম কি পুনর্জন্মে বিশ্বাস করে? দ্বিতীয় প্রশ্ন, যদি ইসলামে আত্মহত্যা করা নিষিদ্ধ হয় তাহলে কিভাবে পাকিস্তান এবং পৃথিবীর অন্যান্য দেশে নিজেদের উড়িয়ে দিচ্ছে, নিজেদের হত্যা করছে লোকজন? দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্নের ব্যাপারে বলি যে ইসলাম কি পুনর্জন্মে বিশ্বাস করে? যদি বলেন শুধু পুনর্জন্ম, হ্যাঁ, তাহলে ইসলাম এটা বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি যে মানুষ এই পৃথিবীতে আসে কেবলমাত্র একবার। কোরআন বলছে যে আমি তোমাদের এই পৃথিবীতে পাঠাই, তারপর তোমাদের মৃত্যু দেই, তারপর আবার উঠাবো পরবর্তী জীবনে। এই কথাটা হিন্দু ধর্মগ্রন্থের বেদে বলা হয়েছে। যদি ঋগ্বেদ পড়েন, বুক নাম্বার দশ, পুনর্জন্মের কথা বলা হয়েছে। পুনর মানে পরবর্তী, জন্ম মানে জীবন। তাই বেদ পুনর্জন্ম সম্পর্কে বলছে, পরবর্তী জীবন সম্পর্কে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ হিন্দু পুনর্জন্মের মানে ভুল বুঝে থাকে। পুনর মানে পরবর্তী, জন্ম মানে জীবন। আমরা পরবর্তী জীবনে বিশ্বাস করি। পুনর বা রিবার্থ বললে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু অধিকাংশ হিন্দু বিশ্বাস করে একটা দর্শনে, সেটা হচ্ছে সংস্কারা। এটা একটা সংস্কৃত শব্দ সংস্কারা, যার মানে জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু। এটা হচ্ছে পুনর্জন্মের একটা চক্র। জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু। এই জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু বা সংস্কারা বা পুনর্জন্মের এই চক্রের কথা বেদের কোথাও বলা হয়নি। তারা যেখান থেকে বলে বোমিং আসলো থেকে। একজন প্রফেসর একটা বই লিখেছেন, ডাইং টু উইন আমেরিকা।
তিনি লিখেছেন যে প্রথম যে ব্যক্তি সুইসাইড বোম্বিং করেছিল এলটিটি থেকে, তামিল টাইগার, তারপর দায় চাপানো হয় মুসলিমদের উপর, কেন জানি না, এটা মিডিয়া করেছে। আপনি কি শুনেছেন কোন মুসলিম প্রথম সুইসাইড বোম্বিং করেছিল? প্রথম করেছে এলটিটি থেকে, তারপরে আমেরিকানরা, আর হয়তো কিছু মুসলিম কুলাঙ্গাররা তা করেছে, কিন্তু শুরু করেছে কে? তারপরে কোনো আত্মঘাতী হামলা হলে, সন্ত্রাসী হামলা হলে বলা হয় মুসলিমরা করেছে। চেন্নাইয়ে কয়েক বছর আগে আমি একটা লেকচার দিয়েছি সন্ত্রাসবাদ এবং জিহাদ ইসলামিক দৃষ্টিভঙ্গিতে। সেখানে আমি বিস্তারিত বলেছি আত্মঘাতী বোমা হামলার ব্যাপারে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। তবে নিরপরাধ মানুষকে হত্যা করা এবং আত্মহত্যা করা এটা হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন।
তো মাশাআল্লাহ, খুবই সুন্দর জবাব দিলেন সরফি ডাক্তার জাকির নায়েক সে ভাইটিকে পুনর্জন্ম বিশ্বাস করে কিনা আর ইসলাম ধর্মে হত্যারা তারা কি মেনে চলছেন কিনা। তো প্রিয় দর্শক, এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন, ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।